আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেটা হতে পারে BCS কিংবা নিবন্ধন বা পিএসসির যে কোনো পরীক্ষা, কিংবা যারা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। কারণ আজকে আমি আপনাদের সাথে সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো ফার্স্ট অফ অল দেখেন, যদি আপনি সাধারণ জ্ঞানে বেস্ট করতে চান, সাধারণ জ্ঞানে যদি আপনার কম্পিটিটিভ এক্সামে যদি আপনি বেস্ট পারফরমেন্স দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে কয়েকটা বিষয়ের প্রতি হাইলাইট করতে হবে। তো সেই বিষয়গুলো আমি আজকের টিউটোরিয়ালে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আমি দুইটা কথা বলে রাখি, সেটা হলো আপনি সাধারণ জ্ঞানে বেস্ট করতে চাইলে আপনাকে যেমন বাংলাদেশের হিস্ট্রি বা বাংলাদেশের বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক যে প্রশ্নগুলো থাকে, যেগুলোকে আমরা সাধারণত জিকে হিসেবে জানি বা জিকের পার্টগুলোর মধ্যে চলে আসে, যেমন এর ভিতরে চলে আসতে পারে আপনার ইতিহাস চলে আসবে, ইতিহাস ছাড়া তো জিকে হয়ই না। জিওগ্রাফি চলে আসবে, জিওগ্রাফি ছাড়া আপনার জিকে হয়ই না, ঠিক আছে। তারপর সমাজবিজ্ঞান আসতে পারে, সমাজকর্মের বিষয়বলি আসতে পারে। তো এই বিষয়গুলোই কিন্তু আমাদের যে বাংলাদেশ বিষয়বলির যে আলোচনা সেইগুলা। তারপরে পৌরনীতির যে পার্ট আছে, রাষ্ট্রবিজ্ঞান ছাড়া কি জিকে হয় নাকি? জিকে তো হয়ই না। এরপরে দেখেন আন্তর্জাতিক বিষয়বলি, এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক ভূগোল কিংবা জিওপলিটিক্স বা হিস্ট্রি, এই বিষয়গুলোর প্রতি কিন্তু আমাদের হাইলাইট করতে হয়। আরেকটা বিষয়ের প্রতি সবথেকে বেশি হাইলাইট করতে হয়, সেটা হলো সাম্প্রতিক বিষয়বলি। জিকেতে ভালো করতে হলে সাম্প্রতিক বিষয়বলিতে ভালো করার কোনো বিকল্প নাই। তো আমি আপনাদেরকে এখানে সাম্প্রতিক বিষয়গুলো ধারণা দিব এবং জিকেতে কিভাবে ভালো করবেন সে বিষয়ে একদম একটা সুপার গাইডলাইন দিয়ে দেবো। আপনারা যদি এই গাইডলাইনটা বা এই টেকনিকটা ফলো করেন, আমি আপনাকে 100% নিশ্চয়তা দিয়ে বলতেছি যে আপনি জিকেতে 100% বেস্ট করতে পারবেন। আপনার একদম জিরো লেভেলের জিকেতে ধারণা থাকতে পারে, আপনি জিকেতে খুবই উইক হতে পারেন, বাট আমি আপনাকে যে আজকে কথাগুলো বলবো এগুলো ফলো করলে আপনি জিকেতে 100% বেস্ট বেস্ট পারফরমেন্স করতে পারবেন। তো দেখুন, জিকেতে ভালো করতে হলে তাহলে আমি আপনাকে তিনটা বিষয় বললাম, একটা হলো বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয়বলি এবং সাম্প্রতিক বিষয়বলি, এগুলোর প্রতি আপনাকে হাইলাইট করতে হবে। এখন সাম্প্রতিক বিষয়বলিতে এই মুহূর্তে আপনি কোন বিষয়গুলো পড়বেন? এখন 2025 সাল, আপনি হয়তো মনে করতেছেন যে আমি 25 সালের ঘটনাবলী শুধুমাত্র আমার পড়লেই হবে না, কখনো এটা না। 2024 সালের, বিশেষত 2024 সালের বলা যায় যে 5ই জুন থেকে বা জুন মাস থেকে আপনার বর্তমান সময় পর্যন্ত যত ঘটনাবলী আছে সবগুলো ঘটনাবলী আপনাকে পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ এগুলো থেকে আপনার প্রশ্ন আসবে, 100% আসবে। 2025 সাল বলে শুধু 25 সাল থেকে প্রশ্ন আসবে বিষয়টা এমন না, এগুলো আপনাকে পড়তে হবে। আর গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটছে কিন্তু 2024 সালের এই যে জুনের পর থেকে। সাধারণত একটা বছরের যখন আপনার 7 থেকে 8 মাস পার হয়, তারপরে কিন্তু দেখা যায় বিভিন্ন যে পুরস্কার বলেন বা বিভিন্ন যে পদক বলেন বা বিভিন্ন যে স্বীকৃতি বলেন বা কনভেনশন বলেন, এইগুলা কিন্তু এই সময়ই হয়। সো বছরের শেষ মাসগুলো কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো 2024 সালের এই যে জুনের পরের মাসগুলো সবগুলো ইনফরমেশন আপনার একদম কণ্ঠস্থ ঠোঁটস্থ রাখবেন। 2025 সালের ঘটনাবলীগুলো আপনি একদম কণ্ঠস্থ ঠোঁটস্থ রাখবেন। তো দেখুন, আমি 2024 সালের ঘটনাবলীকে আপনার আমি দিয়ে দিচ্ছি এবং কিভাবে দিয়ে দিচ্ছি সেগুলো একটু দেখুন। যে 2024 সালের একটা গুরুত্বপূর্ণ ঘটনা হলো নোবেল পুরস্কার। আমরা জানি নোবেল পুরস্কার মানে যে শুধুমাত্র নোবেল বর্তমান সময়ের কে নোবেল পুরস্কার পাইলো বা কিসের জন্য পেলো এইখান থেকে যে প্রশ্ন আসবে এমনটা না, নোবেল পুরস্কারের ব্যাকগ্রাউন্ড থেকেও প্রশ্ন আসতে পারে। সো আপনাকে ব্যাকগ্রাউন্ডটাও জানতে হবে। ব্যাকগ্রাউন্ডটা কি দেখুন, এক নম্বর যে প্রশ্নটা দেওয়া আমি এখানে দিয়েছি, শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? তো এটা কিন্তু একদম রিসেন্ট কোনো অ্যাফেয়ার্সের সাথে রিলেটেড না, বাট রিসেন্ট একটা অ্যাফেয়ার্সকে কেন্দ্র করে এটার ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু আপনার এভাবে প্রশ্নটা চলে আসতে পারে। সো এ বিষয়েও আপনাকে সতর্ক থাকতে হবে। এটা কিন্তু সাধারণ জ্ঞানে ভালো করার খুব একটা টেকনিক বা একটা টেকনিক্যালি ওয়ে, এই জিনিসটা আপনি সবসময়ই ফলো করবেন যে যে জিনিসটা আপনি সাম্প্রতিক কোনো একটা ঘটনা পড়বেন ওইটার ব্যাকগ্রাউন্ডটাও জানবেন, কারণ ব্যাকগ্রাউন্ড থেকে প্রশ্ন আসার একটা দারুণ পসিবিলিটি থাকে। তো প্রথমত এই যে প্রশ্নটা, এটা রাইট আনসারটা আমি বলে দিই, এটা হলো নরওয়েজিয়ান নোবেল কমিটি। এখন আমরা জানি যে নোবেল পুরস্কার দেয় কারা, সুইডেন থেকে নোবেল পুরস্কার দেয়, এটা আমরা জানি। তো এটা কিন্তু কনফিউজড হয়ে যাবে যে তাহলে কি সুইডিশ একাডেমি এরকম হতে পারে, নোবেল পিস কমিটি, এ ধরনের কিন্তু কনফিউশনমূলক এ ধরনের অপশান থাকবে। কিন্তু এক্স্যাক্টটা জানতে হবে যে শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণা করে কিন্তু নরওয়েজিয়ান নোবেল কমিটি। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল না? অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল। 2 নম্বর, সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? সো এটাও দেখেন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তো এটা রাইট আনসার হলো সুইডিশ একাডেমি। এরপরে দেখেন যে কোন বছর থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। আচ্ছা, এটাও কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে প্রশ্ন আসছে, 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। কয়টি বিষয়ে দেওয়া হয়? 6টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। তো এগুলো হলো ব্যাকগ্রাউন্ড থেকে প্রশ্ন। এবার আমরা 2024-এর সাম্প্রতিক বিষয়গুলো দেখব যে 2024-এর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা। তো এই যে নিয়ন হিডাস্কিউ, এই যে সংস্থাটা, এই সংস্থাটা কিন্তু 2024-এ নোবেল পুরস্কার পেয়েছে। এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, এটাই কিন্তু সাম্প্রতিক বিষয় বলি, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আমাকে জানতে হবে। জিকে শেখার ক্ষেত্রে এই বিষয়গুলো ফলো করতে হয়, তাহলে জিকেতে অনেক ভালো করা যায়, ঠিক আছে। এরপরে নিয়ন হিডাস্কিউ, এটা কোন দেশের সংস্থা, এটা আমাকে জানতে হবে। এটারও একটা ব্যাকগ্রাউন্ড, যে পুরস্কার পাইলেই শুধু হইল না, ওইটার ব্যাকগ্রাউন্ডটা কি সেটাও আমাকে জানতে হবে। তো নিয়ন হিডাস্কিউ, এটার ব্যাকগ্রাউন্ড, এটা হলো জাপানের কিন্তু একটা সংস্থা, ঠিক আছে, এটা জাপানের একটা সংস্থা। কোন বিশেষ অবদানের জন্য নিয়ন হিডাস্কিউ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? এটা মূলত পেয়েছে যে পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব গড়ার যে একটা প্রচেষ্টা সেইটা থেকে। মানে এই যে সংস্থাটা সারা পৃথিবীতে যেন পারমাণবিক অস্ত্রের যে রোধ বিস্তার এটা যেন কমানো যায়, এই বিষয়ে একটা সচেতনামূলক কিন্তু দায়িত্ব তারা পালন করেছে, ক্যাম্পেইন করেছে, জনগণের মধ্যে কিন্তু অনেক অ্যাওয়ারনেস কিন্তু তারা গ্রো করেছে, এই জন্য তারা নোবেল পুরস্কারটা পেয়েছে। আমরা জানি যে এই যে পারমাণবিক অস্ত্রের সবথেকে ওয়ার্স্ট ভিকটিম হলো জাপান। জাপানে কিন্তু এই প্রথম পারমাণবিক অস্ত্রের হামলা কিন্তু চালায় আমেরিকা। তো যাই হোক, সেটার অনেক বড় একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু আছে। 8 নম্বর যে প্রশ্নটা আছে, 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে কে? আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, হ্যান ক্যাং সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে। এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, প্রতি বছরই তো নোবেল পুরস্কার পায়, তাই না? নোবেল পুরস্কার যেহেতু প্রতি বছর ঘোষণা করে, 6টা ক্ষেত্রে নোবেল পুরস্কার ঘোষণা করে। এখন এখানে কিন্তু অনেক বড় আলোচনা আছে, কিন্তু সব আলোচনা কিন্তু আবার আমার দরকার না। আমার দরকার হলো বিশেষত শান্তি থেকে নোবেল পুরস্কার পাচ্ছে, সাহিত্যে কে নোবেল পুরস্কার পাচ্ছে, এশীয় থেকে কেউ নোবেল পুরস্কার পাচ্ছে কিনা, কিংবা প্রথম কোনো নারী কোনো নোবেল পুরস্কার পাচ্ছে কিনা, এই জাতীয় যে বিষয়গুলো, স্পেসিফিক যে বিষয়গুলো, এইগুলোর প্রতি আমাকে সবসময় হাইলাইট করে প্রিপারেশন নিতে হবে। কেন নিতে হবে? কারণ আমার সব কিছু পড়তে গেলে হিউজ টাইম চলে যাবে। একটা কথা আপনারা মনে রাখবেন যে জিকের প্রস্তুতির জন্য কিন্তু মোটামুটি একটা হিউজ সময় দরকার, কারণ জিকের আলোচনা বিশাল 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 একটা আলোচনা। বাংলাদেশ বিষয় বলি বলেন, আন্তর্জাতিক বিষয় বলি বলেন, সাম্প্রতিক বিষয় বলি, এগুলো পড়তে গেলে প্রচুর সময় দরকার। এটা একটা সমুদ্রের মতো সিলেবাস বলা যায়, কিন্তু এই সমুদ্রে কিন্তু আপনাকে ঝাঁপিয়ে পড়লে হবে না। আপনাকে কি করতে হবে, এটাকে একটা গণ্ডির মধ্যে নিয়ে আসতে হবে, অর্থাৎ যেটা দরকার সেটা পড়তে হবে। অপ্রয়োজনীয় বিষয়ের প্রতি ফোকাস কোনোভাবেই করা যাবে না। অপ্রয়োজনীয় বিষয় আপনি সাইডে রেখে দেন। আপনার চাকরির সাথে যেটা রিলেটেড বা যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে, বিগত সালের প্রশ্ন ব্যাখ্যা করেন, প্রিভিয়াস কোশ্চেনগুলো অ্যানালাইজ করেন, করলেই তো আপনি বুঝতে পারবেন যে কোন ধরনের প্রশ্নগুলো থেকে প্রশ্ন করে। সো ওইগুলোর প্রতি কিন্তু আপনাকে সবসময় হাইলাইট করতে হবে। সব কিছু পড়তে গেলে কিন্তু আপনি পারবেন না। আপনি যদি মনে করেন যে আমার সময় আছে 3 মাস, আমি মহাজ্ঞানী হয়ে যাবো সাধারণ জ্ঞানে, it is totally impossible. You have to focus on your related topics, related matters. সবসময় এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে। হ্যান ক্যাং ইনি কোন দেশের নাগরিক? তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ইনি কিন্তু দক্ষিণ কোরিয়ার একজন নাগরিক, সাহিত্যে যিনি নোবেল পুরস্কার পেয়েছে হ্যান ক্যাং। তো তিনি 2016 সালে ম্যান বুকার পুরস্কারও পেয়েছিলেন, যেটা আমাদের যে বই বা লেখনির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পুরস্কার কিন্তু এই যে ম্যান বুকার পুরস্কার। তো এটা পেয়েছিলেন তিনি তার একটা বিখ্যাত গ্রন্থ the vegetarian, এই গ্রন্থের কারণে। তো অনেকে মনে করতে আবার কিন্তু আলোচনায় রাখতে পারে যে হ্যান ক্যাং কিসের জন্য পুরস্কার পেয়েছে, ভেজিটেরিয়ানের গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছে। এটা কিন্তু ভুল। তিনি কিন্তু নির্দিষ্ট কোনো গ্রন্থের জন্য তিনি কিন্তু নোবেল পুরস্কার পায়নি, তার যে সামগ্রিক যে লেখা এটার জন্য কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছে। সো এই বিষয়ের প্রতি কিন্তু আপনাকে হাইলাইট করতে হবে। যেমন আমি এই 11 নম্বরে কিন্তু সেই কথাটা বলেছি, কোন বিশেষ অবদানের জন্য হ্যান ক্যাং সাহিত্যে নোবেল পুরস্কার পায়। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো মানব জীবনের দুঃখ কষ্ট কাব্যিকভাবে রূপায়ণের জন্য কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছে। তিনি নির্দিষ্ট কোনো গ্রন্থের কারণে কিন্তু নোবেল পুরস্কার পায়নি। আচ্ছা, তার বিখ্যাত যে গ্রন্থ ভেজিটেরিয়ান, সেটা প্রথম প্রকাশিত হয় কত সালে? 7 সালে। এই যে গ্রন্থটাই কিন্তু 2016 সালে ম্যান বুকার পুরস্কার পেল, ঠিক আছে। আর 2024 সালে ম্যান বুকার পুরস্কার কে পেয়েছে আপনারা কি জানেন? সামান্তা হার্ভে, ইনি একজন ব্রিটিশ লেখক, তিনি কিন্তু এই পুরস্কারটা পেয়েছে। আরও একটা এডিশনাল ইনফরমেশন জানিয়ে রাখি, ম্যান বুকার পুরস্কার পাওয়ার জন্য কিন্তু অবশ্যই গ্রন্থটা আপনাকে ইংরেজিতে লিখতে হবে। আপনি বাংলায় লিখে কিন্তু সেখানে ম্যান বুকার পুরস্কার পাবেন না, অবশ্যই সেখানে আপনার ইংরেজি ভাষায় এটা রচিত হতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এগুলা। তো এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু জানতে হবে, প্রত্যেকটা পুরস্কারের কিন্তু ব্যাকগ্রাউন্ড জানা দরকার, কারণ এগুলো থেকে প্রশ্ন আসে। যেমন সাহসী সাংবাদিকতার ক্ষেত্রে আমরা জানি পুলিৎজার পুরস্কার দেয়, কে 2024-এ কিংবা 25-এ পুলিৎজার পাচ্ছে সে সম্পর্কে আপনাকে জানতে হবে, পুলিৎজারের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাকে জানতে হবে, ঠিক আছে? এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের বিষয়গুলো যখন আপনি একটা বিষয়ের থেকে যখন তার ব্যাকগ্রাউন্ডটা একটু জানার চেষ্টা করবেন, দেখবেন আপনি সাধারণ জ্ঞানে অনেক ভালো করতেছেন। 13 নম্বর যে প্রশ্নটা, অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে কে? আচ্ছা, অর্থনীতিতে তিনজন নোবেল পুরস্কার পেয়েছে, উপরের যে তিনজন আছে তিনজনই অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে, ঠিক আছে? তো এক নোবেল পুরস্কার কিন্তু একই সাথে একাধিক ব্যক্তি পেতে পারে। তো এভাবে আপনাকে সাধারণ জ্ঞানটা শিখতে হবে, সাম্প্রতিক বিষয়গুলো জানতে হবে, যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলোই শিখতে হবে। নোবেল পুরস্কারের আলোচনা কিন্তু অনেক ছিল, আমি কিন্তু সব আলোচনা করিনি, কারণ ওইগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ না, যেটা গুরুত্বপূর্ণ আমি সেটাই আপনাকে দিয়েছি। 14 নম্বরে দেখেন, এই পর্যন্ত সব থেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা? Red cross. তারা এখনো পর্যন্ত তিনবার নোবেল পুরস্কার পেয়েছে। সো খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, 2024 সালে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, সেটা হলো অলিম্পিক গেমস। অলিম্পিক গেমস থেকে এই যে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষায় জব কম্পিটিটিভে কিন্তু প্রশ্ন আসছে, সো এই সম্পর্কে আপনাকে জানতে হবে। দেখেন, ক্ষিপ্রতা, উচ্চতা এবং শক্তি কোন গেমসের মূলনীতি? এটা হলো অলিম্পিক গেমসের কিন্তু মূলনীতি, ঠিক আছে? তারপর ব্যারন পিয়ারে দা কুবার্তা কোন খেলার সাথে সম্পৃক্ত? অলিম্পিক গেমসের সাথে, তিনি প্রথম এটা প্রবর্তন করেন। আর সর্বশেষ যে অলিম্পিক গেমসটা হলো 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক, এটা কোথায় হলো? ফ্রান্সে হলো। এই ফ্রান্সের অলিম্পিকের সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দারুণ সম্পর্ক ছিল, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। সেখান থেকেই কিন্তু তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বের জন্য এসেছে। প্যারিস অলিম্পিকের মোট খেলা বা ইভেন্ট ছিল খেলা ছিল 32টা আর ইভেন্ট ছিল 329টা, ঠিক আছে? এগুলো জানতে হবে। সব থেকে বেশি পদক পেয়েছে কারা? যুক্তরাষ্ট্র। এটা মনে হয় ঢাকা ভার্সিটিতে এই প্রশ্নটা আসছে কি বিইউপিতে। প্যারিস অলিম্পিক গেমসের যে মাস্কট, প্রত্যেকটা গেমের যে মাস্কট, এটা সম্পর্কে আপনাকে জানতে হবে। সেটা যে কোনো গেম হতে পারে, বিশ্বকাপ হতে পারে, মাস্কটটা জানবেন। The Olympic ফ্রাইরেজ, তো এটা হলো তার মাস্কট ছিল। আর 2028 সালে 34তম যে গ্রীষ্মকালীন অলিম্পিকটা হবে, 33তম তো হলো 24-এ, 34তম যেটা হবে সেটা কোথায় হবে 4 বছর পরে? যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। কিছুদিন আগে যে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে কি হলো? দাবানল হলো। আর লস অ্যাঞ্জেলস এই শহরটা কিন্তু, এটা কিন্তু একটা শহর এবং এটা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া যে অঙ্গরাজ্য আছে এই অঙ্গরাজ্যের কিন্তু একটা শহর। আর এই লস অ্যাঞ্জেলস শহরের একটি জায়গা হলো কিন্তু হলিউড, যেটা চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে সারা পৃথিবীতে কিন্তু খুবই আলোড়ন সৃষ্টিকারী একটা জায়গা। প্যারিস অলিম্পিকে বাংলাদেশের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছে? 5 জন ক্রীড়াবিদ অংশগ্রহণ করেছে। একক ব্যক্তি হিসেবে সবথেকে বেশি স্বর্ণপদক পেয়েছে কে? লিও মার্শা। তো এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কোন আন্তর্জাতিক ক্রীড়া অনুষ্ঠানে আর ডক্টর ইউনূসের 3 স্বর্ণের ধারণার প্রতিফলন ঘটে? এই যে প্যারিস অলিম্পিকে, এই প্যারিস অলিম্পিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু অলিম্পিক কমিটি ইনভাইট করেছিল এবং তার যে 3 শূন্যের ধারণা, তার 3 শূন্যের ধারণা কি? কোনো পৃথিবীতে বেকারত্ব থাকবে না, পৃথিবীতে যে কার্বন থাকবে না, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু সেখানে প্রতিফলন ঘটিয়েছে। জুলাই ছাত্র আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি এখানে তারিখগুলো আমার এখানে দেওয়া আছে, এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো দরকার হতে পারে, ঠিক আছে, এগুলো পড়ে নেওয়া ভালো। যেমন আমি এই প্রশ্নটা সবসময় বলি, এটা বাংলাদেশের প্রত্যেকটা এই যে অ্যাডমিশন পরীক্ষা হয়ে গেল, প্রত্যেকটা অ্যাডমিশন পরীক্ষায় এটা আসছে। এখন এখানে একটা কথা বলি, অ্যাডমিশন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, আপনি যদি জব কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নেন, আপনার জন্য কিন্তু ওই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। আবার যারা জব অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য কিন্তু জব কম্পিটিটিভ এক্সামেরও প্রশ্নগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই ব্যালেন্সটা জানতে হবে, বুঝতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের অঙ্কিত চিত্রকর্মের নাম কি? উন্নত মম শির। এই প্রশ্নটা প্রত্যেকটা জায়গায় চলে আসতেছে। উন্নত মম শির, এটা স্রষ্টাকে শহীদ কবির, প্রত্যেকটা জায়গায় এটা চলে আসতেছে। এবং আমি আমার স্টুডেন্টদেরকে কিন্তু সব সময় এই প্রশ্নটার প্রতি হাইলাইট করিয়েছি যে এই প্রশ্নটা যেন তোমাদের ভুল না হয়, সব জায়গায় চলে আসছে। আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকারের যে সুপ্রিম কোর্ট যে বৈধতাটা দিয়েছে, এটা কত নম্বর ধারা অনুযায়ী? 106 নম্বর যে আর্টিকেল, ঠিক আছে, এই আর্টিকেল অনুযায়ী কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা দিয়েছে। আচ্ছা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে, অর্থ মন্ত্রণালয়, গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয় আছে কে কে দায়িত্ব পালন করতেছে তাদের একটা সম্পর্কে কিন্তু জানতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং কিছুদিন আগে তিনি যে জাতিসংঘ সফরটা করলো এ সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। তিনি এই সফরে কতটা রাষ্ট্রের সাথে বৈঠক করেছেন, 12টা, সেখানে তখন জো বাইডেন প্রেসিডেন্ট ছিলেন, তার সাথে কিন্তু বৈঠক করেছেন, 40টা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। তারপর জাতিসংঘ বাংলাদেশের কিন্তু জাতিসংঘ বিশ্ব ব্যাংক বাংলাদেশের যে উন্নয়ন সহায়তার জন্য কিন্তু ঋণ দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছে, ঠিক আছে। তো এখানে জাতিসংঘ সফরে কিন্তু পাকিস্তান, চীন, যুক্তরাষ্ট্রের প্রতিনিধির সাথে বৈঠক হলেও ভারতের কোনো প্রতিনিধির সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হয়নি। ভারতের সাথে বৈঠক হয়েছে প্রথমবারের মতো কিন্তু এই যে থাইল্যান্ডে, ঠিক আছে, থাইল্যান্ডে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়েছে, যেটার কিন্তু একটা ভাইরাল বিষয় আমরা জানি। ডক্টর মোহাম্মদ ইউনূসের রোহিঙ্গা সংকট নিরসনের জন্য জাতিসংঘের তিনটে দফা উত্থাপন করেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তার জীবনের শুরুতে একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন, সেটা হলো মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্রের। তার সম্পর্কে জানতে হবে। তিনি যে ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, গ্রামীণ ব্যাংক, এবং তার আত্মজীবনীমূলক যে গ্রন্থ, সেই গ্রন্থটা কি, ব্যাংকার টু the poor, এটাও কিন্তু তার। তারপরে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ক্ষুদ্র ঋণের যে ধারণা, এটা তিনি প্রথম তুলে ধরেছেন creating a world without poverty, এই গ্রন্থে তিনি তুলে ধরেছেন। মানুষের চাহিদা পূরণ করবে এমন একটা পুঁজিবাদ তিনি নতুন একটা অর্থনীতি ব্যবস্থা কিন্তু তিনি প্রবর্তনের ধারণা দিয়েছেন। সেটা ধারণা কোন গ্রন্থে দিয়েছেন? বিল্ডিং সোশ্যাল বিজনেস, এই গ্রন্থে কিন্তু তিনি এটা দিয়েছে। এ ওয়ার্ল্ড অফ 3-0, এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মতবাদ। আর কোন অলিম্পিকে তাকে লোরেল উপাধি দেওয়া হয়েছে? লোরেল উপাধি টোকিও অলিম্পিকে। এর আগে যে টোকিও অলিম্পিক হলো, শীতকালীন যে টোকিও অলিম্পিক হলো, তাকে কিন্তু লোরেল উপাধি দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে তার সম্পর্কে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলা আপনারা জানতে পারেন। 2024 সালে যে মার্কিন নির্বাচনটা হলো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ছিল। তো এই সম্পর্কেও আপনাকে জানতে হবে যে মার্কিন নির্বাচন কিভাবে হয়। মার্কিন নির্বাচন কিন্তু পরপর 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। মার্কিন নির্বাচন পদ্ধতিটা আপনাদেরকে আমি একটু বলে দিই, আপনাদের এটা খুব খুব বেশি সাপোর্টিভ হবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এখন পরাশক্তি। সো তাদের যে সংবিধান বা তাদের যে নির্বাচন ব্যবস্থা সে সম্পর্কে কিন্তু আমাদের একটা ইনফরমেশন জানা অনেক অনেক বেশি জরুরি। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে যখন নির্বাচন হয় তখন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য যে ইলেকট্রাল কলেজ নামে যে জিনিসটা আমরা জানি, এই ইলেকট্রাল কলেজের জন্য কিন্তু বিভিন্ন আসন থেকে কিন্তু যারা বিভিন্ন প্রেসিডেন্টের পক্ষ থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করে, এবং প্রতিদ্বন্দ্বিতা করার পরে দেখা যায় ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, তারপরে জো বাইডেনের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। এই ব্যক্তিগুলো কিন্তু জাস্ট ওই নির্বাচনের দিন শুধুমাত্র প্রেসিডেন্ট নির্বাচনের জন্যই কিন্তু তারা সিলেক্টেড হয়, তারপরে কিন্তু তাদের আর কোনো ভূমিকা থাকে না। আর আমরা হয়তো অনেকেই মনে করি যে কংগ্রেস, যেমন যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান আছে, যুক্তরাষ্ট্রের যেমন আমরা হাউস অফ রিপ্রেজেন্টেটিভের যারা মেম্বার আছে তারা নির্বাচিত হয়, সো তারা কারা, আবার ইলেকট্রাল কলেজ কারা? ইলেকট্রাল কলেজ তারা কিন্তু একটা আলাদা ব্যক্তি এবং তাদের কিন্তু পরবর্তীতে ওই একদিনের জন্যই তারা নির্বাচিত হয় যে তারা প্রেসিডেন্টটা নির্বাচন করবে, ঠিক আছে? তো ওরা কিন্তু একদিনের জন্য নির্বাচিত হয়। আর সিনেট পরিষদের সদস্য কিংবা হাউস অফ রিপ্রেজেন্টেটিভের পরিষদের সদস্য তারা কিন্তু আলাদা আলাদাভাবে অন্য সময় নির্বাচিত হয়, ওই মার্কিন প্রেসিডেন্টের দিন কিন্তু তারা নির্বাচিত হয় না। যেমন প্রত্যেকটা স্টেট থেকে দুইজন করে সিনেট প্রতিনিধি থাকে, প্রত্যেকটা আপনার প্রদেশ থেকে জনসংখ্যার উপর ভিত্তি করে কিন্তু আপনার দেখা যায় যে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ যারা তারা কিন্তু একটা প্রতিনিধিত্ব করে, ঠিক আছে? তো সিনেট নির্ভর করে প্রত্যেকটা প্রদেশের, প্রদেশ ক্যালিফোর্নিয়া যেমন বিশাল প্রদেশ, কিন্তু সিনেট কিন্তু দুইজন। আবার যদি আমি বলি যে টেক্সাস কিংবা জর্জিয়া তুলনামূলকভাবে ছোট, কিন্তু এগুলাতে কিন্তু সিনেট মেম্বার কিন্তু দুইজন, আবার এগুলাতে জনসংখ্যা অনেক বেশি। তো ইলেকট্রাল কলেজ, সিনেট, তারপরে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, তিনটা কিন্তু আলাদা আলাদা বিষয়। আবার প্রত্যেকটা প্রদেশ কিন্তু শাসন করে যারা গভর্নর তারা, এবং গভর্নররা কিন্তু অনেকটাই স্বাধীনভাবে শাসন করে, প্রেসিডেন্ট কিংবা কেন্দ্রীয় সরকারের ভূমিকা সেখানে খুব কম থাকে। তো এটা একটা অনেক জটিল একটা প্রশাসন, তো এটার জন্য অনেক বড় আলোচনা, আমি ছোট্ট করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, এদের নির্বাচনের আবার একটা সিস্টেম আছে যে প্রতি নভেম্বর মাসের প্রথম সোমবার যেটা থাকবে তার পরের মঙ্গলবার হবে। এটা মূলত তারা এই তারিখটা যে তারা সিলেক্ট করছে তাদের যে অফিসিয়াল ছুটির কারণে এই সময়টাতে মানুষজন ভোট দিতে পারে বেশি। আচ্ছা, এরপর 2024 সালের যে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় 5ই নভেম্বর হয়েছিল, এটা ঠিক 28 সালে আবার হবে। এই মূলত দুইটা প্রার্থী, রিপাবলিকান এবং ডেমোক্রেটিক। রিপাবলিকানদের প্রতীক হলো হাতি আর ডেমোক্রেটিকদের গাধা, ঠিক আছে? কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু এবার প্রতিদ্বন্দ্বিতা করেছিল। কমলা হ্যারিস জো বাইডেনের কিন্তু রানিং মেট ছিল। তো 60তম নির্বাচন অনুষ্ঠিত হলো। আচ্ছা, এখানে এগুলো গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট কে হবে সেটা সিলেক্ট করে কারা? এই যে ইলেকট্রাল কলেজ। ইলেকট্রাল কলেজ কিন্তু ওই একদিনের জন্যই নির্বাচিত হয়। এই যে 538টা যে ইলেকট্রাল ভোট রয়েছে, এই 538 জন প্রতিনিধি ওরা ওই একদিনের জন্যই নির্বাচিত হবে এবং তারাই সিলেক্ট করবে যে কে মার্কিন প্রেসিডেন্ট হবে। এখন আর জো বাইডেন তো যেহেতু প্রেসিডেন্ট প্রতিদ্বন্দ্বিতা করেনি, প্রতিদ্বন্দ্বিতা করছে হলো কমলা হ্যারিস। তো কমলা হ্যারিসের পক্ষেও 538 জন ব্যক্তি থাকবে, আবার ডোনাল্ড ট্রাম্পের পক্ষেও কিন্তু 538 জন ব্যক্তি থাকবে। এখন এর মধ্য থেকে কে কে নির্বাচিত হচ্ছে, আর তাদেরকে একটা থিওরি আছে যে উইনার গেটস অল ভোটস, মানে একটা অঙ্গরাজ্যের যিনি জয়ী হবেন, মনে করলাম টেক্সাস অঙ্গরাজ্য, যিনি জয়ী হবেন ওই টেক্সাস অঙ্গরাজ্যে যদি টোটাল 40টা যদি ইলেকট্রাল কলেজ থাকে, তো ডোনাল্ড ট্রাম্পের যিনি ব্যক্তি তিনি ধরে নিলাম যে 25টা ইলেকট্রাল কলেজ পেয়েছে, তার মানে ডোনাল্ড ট্রাম্পের যিনি ব্যক্তি তিনি কিন্তু ওখানে জয়ী হয়েছে। তো যেহেতু তিনি জয়ী হয়েছে তার মানে তিনি সবগুলো ইলেকট্রাল কলেজ পেয়ে যাবে, মানে 40টা ইলেকট্রাল কলেজই কিন্তু তিনিই পেয়ে যাবে। তো এটা হলো তাদের একটা সিস্টেম যে উইনার গেটস অল ভোটস, যে উইনারই সবগুলোই বিজয়ী হয়ে যাবে। সো এই কারণে আমরা কিন্তু দেখেছিলাম যে এর আগে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তুলনামূলকভাবে ভোট কম পেয়েও কিন্তু ইলেকট্রাল কলেজ বেশি পেয়েছিল এই যে তার প্রথম টার্মের নির্বাচনে। তো এটার আরও অনেক জটিল প্রক্রিয়া আছে। এখানে যে রিপাবলিকান পার্টির একটা স্লোগান, বা ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময় এই স্লোগানটা আমরা দিতে দেখছি যে মেক আমেরিকা গ্রেট এগেইন, ঠিক আছে। আর ডেমোক্রেটিক পার্টির স্লোগান হলো let's win this, let's win this. দুইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর যুক্তরাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ নিম্নকক্ষ। উচ্চকক্ষের নাম হলো সিনেট, যার মেম্বার সংখ্যা হলো 100 জন। আর নিম্নকক্ষ house of representative, house of রিপ্রেজেন্টেটিভের প্রতিনিধিত্ব করে পপুলেশনের উপর ডিপেন্ড করে, একটা অঙ্গরাজ্যে কত পপুলেশন আছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এই হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এটার সংখ্যা নির্ধারণ করা হয়। এবং এটা কিন্তু মানে সিলেক্টেড যে 435 জনই এখানে থাকবে, কিন্তু কোন অঙ্গরাজ্যে কতটা হাউস অফ রিপ্রেজেন্টেটিভ থাকবে এটা ডিপেন্ড করে ওই অঙ্গরাজ্যের জনসংখ্যার উপর। কিন্তু আমরা জানি অঙ্গরাজ্য আছে 50টা, কিন্তু সিনেট নির্ভর করে কিন্তু প্রত্যেকটা অঙ্গরাজ্য থেকে দুইটা। এটা একটা ব্যালেন্স করছে আর কি, বড় অঙ্গরাজ্য ছোট অঙ্গরাজ্যের মধ্যে একটা ব্যালেন্স করছে। তো আমরা জানি সব থেকে বড় অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়ায় কিন্তু সিলিকন ভ্যালি নামে একটা জায়গা আছে, যেখান থেকে কিন্তু এই যে ফেসবুক, ইউটিউব, গুগল, তারপরে এই যে অ্যাপেল কোম্পানি, সব কিছু সদর দপ্তর কিন্তু সেখানে, মেনলো পার্ক কিন্তু সেখানে ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালিতে। তো এইখানে কিন্তু লস অ্যাঞ্জেলস, এইখানেই কিন্তু হলিউড, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রদেশ কিন্তু। তো এইখানে সব থেকে বেশি ইলেকট্রাল ভোট রয়েছে, কারণ এখানে জনসংখ্যা বেশি, সমুদ্রের তীরবর্তী জায়গাটা খুবই সুন্দর, তো এই কারণে কিন্তু ইলেকট্রাল কলেজ এখানে বেশি আছে। কিন্তু ক্যালিফোর্নিয়া এত বড় একটা অঙ্গরাজ্য হওয়া সত্ত্বেও এখানকার সিনেট মেম্বার কিন্তু মাত্র 2 জন। আচ্ছা, 270টা ইলেকট্রাল কলেজ দরকার হয় জয়ের জন্য। এবার যে ডোনাল্ড ট্রাম্প ইতিহাসে সর্বোচ্চ ইলেকট্রাল কলেজ পেয়েছে। উইনার টেক্স অল, এই যে একটা নিয়ম, উইনার টেক্স অল, মানে উইনার সব কিছু পেয়ে যাবে, যেটা আমি একটু আগেই বললাম। আচ্ছা, এটা 312, এটা কিন্তু আরও বেশি হবে।
এটা মানে 312টা তা 13টা হবে, এটা একটু আপডেটটা দিয়ে নিতে হবে, ওটা ভুল হয়ে গেছে, 302 হবে না। যাক, আমি 2024 সালে আপনাদের সকল ঘটনাটা বললাম। তো আপনারা যদি এভাবে একটা বিষয় সম্পর্কে যদি ব্যাকগ্রাউন্ড জানেন এবং সাম্প্রতিক বিষয়গুলো সম্পর্কে হাইলাইট করেন, নিশ্চিত আপনারা ভালো করতে পারবেন, তাই না? তো এবার দেখুন, আমি আপনাদেরকে আরও কিছু প্রশ্ন দিয়েছি যে প্রথম আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশ কয়টি পদক লাভ করছে? বাংলাদেশ 4টি পদক লাভ করছে। আচ্ছা, শেখ হাসিনা যে পালিয়ে গেল, শেখ হাসিনা পালিয়ে গেল, সেই ফ্লাইটের স্কোয়াড কোড কত ছিল? 4131। সম্প্রতি কোন ব্যাংক গ্লোবাল চ্যাম্পিয়ন স্বীকৃতি হয়েছে? IPDC finance. Rohingya সংকট নিরসনে এটা কিন্তু আগেই আলোচনা করেছি, এটা 3টা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কবে এই যে অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট গঠিত হয়। তো এভাবে আপনাকে সাম্প্রতিক প্রশ্নগুলো পড়তে হবে। এখন আমি এখানে একটা বিষয় আপনাকে বলি যে এখানে দেখুন, এখানে শত শত প্রশ্ন আছে। এই শত শত প্রশ্নগুলো যদি আমি আপনাকে টোটালটাই যদি সব আলোচনা করতে যাই তাহলে বিষয়টা হলো অনেক সময় চলে যাবে। আমি ধারাবাহিকভাবে আলোচনাগুলো করব। তো এখানে আমি আপনাদের জন্য একটা দারুণ সুখবর দিচ্ছি। সুখবরটা হলো আমাদের একটা গ্রুপ আছে, এই গ্রুপে যদি আপনি অ্যাড হন তাহলে samprotik GK কিংবা সাধারণ জ্ঞান, আচ্ছা সাধারণ জ্ঞানের আমি একটা জিকে লেকচার শিট আপনাকে একটু দেখাই। এই যে দেখুন, এটা আমাদের একটা লেকচার শিট, ঠিক আছে? এটা আমাদের একটা, এই যে দেখুন, এটা আমাদের একটা লেকচার শিট। তো আমরা এইভাবে হাইলাইট করে দিই, কারণ একটা লেকচার শিটের অনেক পড়া থাকে কিন্তু সবগুলো গুরুত্বপূর্ণ না, যেগুলো গুরুত্বপূর্ণ আমরা সেগুলো এভাবে হাইলাইট করে দিই। তো আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে যদি আপনি জয়েন করেন তাহলে এই সবগুলো লেকচার শিট কিন্তু আপনি পেয়ে যাবেন, সবগুলো সাম্প্রতিক বিষয়গুলি কিন্তু পেয়ে যাবেন। সাধারণ জ্ঞানে ভালো করার জন্য আপনি সব গাইডলাইন পেয়ে যাবেন। এবং এই গ্রুপে আপনার মেম্বারশিপ হলো আজীবন, আপনি যতক্ষণ চাইবেন ততক্ষণ কিন্তু এই গ্রুপে যা যা আমরা সাপোর্ট প্রোভাইড করব সব কিছু আপনি কিন্তু এই গ্রুপের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। মানে সাধারণ জ্ঞান সংক্রান্ত যত বিষয় আছে আপনি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপের জয়েন্টের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। তো এই ধরনের বিষয়গুলো হাইলাইট করে করে আপনাকে লেকচার শিটগুলো প্রোভাইড করব, সাধারণ জ্ঞানের A to Z সব কিছু আপনাকে প্রোভাইড করব। তারপর যে সাম্প্রতিক বিষয়গুলো আছে, যদি আমি সাম্প্রতিক বিষয়ে আরও ধারাবাহিকভাবে আপনাদের ক্লাস দিব। আমি আজকে 2024 সালের গুরুত্বপূর্ণ যে ঘটনাগুলো ঘটছে সেগুলো দেখিয়েছি, আরও যে আমাদের কাছে অনেক ক্লাস আছে সেটাও আপনাদেরকে দেখালাম। তো সেগুলো ধারাবাহিকভাবে দিব, সমস্যা নাই। কিন্তু আপনারা যদি আমাদের গ্রুপে থাকেন তাহলে কিন্তু এই সাপোর্টটা পেয়ে যাবেন। এখন এই গ্রুপে থাকার জন্য বিষয়টা হলো, এই গ্রুপের এনরোল ফিটা হলো 300 টাকা। তো যারা আপনারা এই গ্রুপে এনরোল করবেন তাদের জন্য আমি একটা নাম্বার দিয়ে রাখছি। এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে আপনাদের কি করতে হবে, সবাইকে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দিতে হবে, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতে হবে যে আমি গ্রুপে অ্যাড হতে চাই, এবং এনরোল ফি হলো 300 টাকা, মাত্র 300 টাকা। আজীবন মেম্বারশিপ আপনি পাবেন, আজীবন আপনি এখান থেকে সাধারণ জ্ঞানের সব সাপোর্ট পেয়ে যাবেন, সব আপডেটগুলো পেয়ে যাবেন, লেকচার শিটগুলো পাবেন, যা সাধারণ জ্ঞানের বিষয়ে আপনার দরকার হবে সব কিছু আপনি ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। তো দেখা যায় আপনার তো আর আজীবন লাগবে না, আপনার একটা চাকরি পাওয়ার আগ পর্যন্ত লাগতে পারে। তো পরবর্তীতে আপনার যারা ছোটো ভাই ব্রাদার থাকে তাদের জন্য এই গ্রুপটা আপনার সাপোর্টিভ করে নিতে পারবেন। তো এই গ্রুপে যদি জয়েন থাকেন তাহলে কিন্তু আপনারা মাত্র 300 টাকায় আজীবন মেম্বারশিপ পাচ্ছেন, সাধারণ জ্ঞানের সকল আপনারা লেকচার শিটগুলো পেয়ে যাচ্ছেন, সাম্প্রতিক বিষয়গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা ইন্টারেস্টেড তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন, নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আজকের ক্লাসটা অবশ্যই কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, ধারাবাহিকভাবে যদি এবং এমন ক্লাসগুলো পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনার জন্য ক্লাসটা কতটা সাপোর্টিভ ছিল, কতটা ভালো লেগেছে। তাহলে দেখা যায় এটা আমাদের ভিডিওর রিচ কিংবা উৎসাহ, এই দুইটা ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সাপোর্টিভ হয় বিষয়টা। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা সবাই আপনাদের যে প্রফেশন, সেই প্রফেশনের কিংবা আপনাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এম মাহফুজ।